আসসালামু আলাইকুম প্রিয় নাহিদ ভাই, দেশটা আগে যেভাবে চলতেছিল এখনও কি সেভাবেই চালাবেন, নাকি একটু নাড়াচাড়া দিবেন আন্দোলনের মতো? স্বৈরাচারী শাসন যেভাবে আপনারা শেষ করছেন, এখন তো কোনো অগ্রযাত্রা দেখতেছি না। আগে যা ছিল এখন অবস্থা আরও খারাপ। এমবির দাম হু হু করে বাড়তেছে, মিনিটের মেয়াদ আগেও ছিল এখনও আছে। আমার টাকা দিয়ে এমবি, আমার বাপের টাকা দিয়ে এমবি, আমি কষ্ট করে কেনার পরে 7 দিন মেয়াদ, 3 দিন মেয়াদ, 12 দিন মেয়াদ, 72 ঘন্টা মেয়াদ, 6 ঘন্টা মেয়াদ। তা এই যে অরাজকতা, এটা তো আগেও ছিল এখনও আছে। তাহলে এই যে সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলা, এগুলা যদি আপনারা পূরণ করতে না পারেন, তাহলে ওখানে বসে লাভ কি? কাজ তো করতে হবে আপনাকে। আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান সব কিছুই আছে। আপনারা তো নতুন বাংলাদেশ দিবেন বলে মানে প্রতিজ্ঞাবদ্ধ। তো নতুন বাংলাদেশে প্রায় 1 মাস পার হয়ে গেল, এখন একটু নাড়াচাড়া দেন। এই যে এমবি, আমার টাকা দিয়ে এমবি কেনার পরে 7 এমবি কিনলাম, মেয়াদ 72 ঘন্টা, অর্ধেক খরচ করছি আর অর্ধেক নাই। তাহলে এই যে অর্ধেক, এই অর্ধেক কই গেল? এই অর্ধেকগুলার একটু দেন, আমাদেরকে ব্যাক দেন। পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন দেশে আপনার আনলিমিটেড এমবির ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এক অদ্ভুত দেশ, এই দেশে খালি খালি কেটে নিয়ে যাবে, আপনি কথা বলতে পারবেন না। তো আগে না হয় কথা বলতে পারি নাই, এখন তো সুযোগ আসছে, এখন সিস্টেম করেন, না হয় হবে যেটা, আপনি তো এই উপদেষ্টা পদে কয়দিন থাকবেন? 2 বছর, 3 বছর, 4 বছর, বড় জোর আপনি 5 বছর থাকেন। এই 5 বছর পরে মানুষ আপনাকে গালাগালি করবে। পলকরে যেভাবে গালাগালি করতেছে না, আন্দোলন থামানোর জন্য ইন্টারনেট বন্ধ করে দিছে, জনস্বার্থে তো কাজ করে নাই। কি 5 এমবি করে ফ্রি দিছে, ওই আমার আম্মার বাটনওয়ালা ফোন, তারাও দিছে 5 এমবি ফ্রি, সে চালাইতে পারে নাই। আর আমার অ্যান্ড্রয়েড ফোন দুইটা, আমারও দিছে 5 5 10 জিবি, আমি আবার নেট পাই না, স্পিড পাই না। তো এই প্রতারণা থেকে যারা বের হয়ে গেছে তাদেরকে আমরা গালি দেই, বকা দেই। তারা এমবির মেয়াদ ঠিক করতে পারে নাই, মিনিটের মেয়াদ ঠিক করতে পারে নাই, মাঝে মাঝে টাকা কেটে নেওয়ার মেয়াদ ঠিক করতে পারে নাই, তাদেরকে আমরা বকা দিই। কিন্তু এই যে আপনি যে জায়গাতে এখন বসছেন, আপনি তো এখনও স্টুডেন্টই বলা চলে, মাত্র শেষ করে বের হইছেন, আপনি তো ইয়াং, আপনি তরুণ, আপনার সব কিছু বোঝা উচিত। বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব, তারও তো গ্রামীণ ব্যাংকে 35-40% শেয়ার আছে নাকি? তারা একটু ডাক দিয়ে কানে কানে বলেন যে এই সমস্যা, মানুষের এটা দাবি, তাহলে তো সিস্টেমটা ঠিক হয়ে যায় আর কি। এই এমবির নামে, এই মিনিটের নামে কোটি কোটি টাকা দেশের বাহিরে চলে যাচ্ছে। এইবার ও মন খারাপ করছে যে দেশের বাহিরে কেন? আপনি গ্রামীণ ফোন বলেন দেশের বাহিরের কোম্পানি, এয়ারটেল বলেন দেশের বাহিরের কোম্পানি, রবি বলেন দেশের বাহিরের কোম্পানি। হতভাগা, আহা হতভাগা একটা আছে এই টেলিটক, এর একটু মার্কেটিং করে উপরে নিয়ে যান, তাহলে দেশের টাকাগুলো, আমি যে এমবিটা ভরি, আমি যে মিনিট মানে ভরে খরচ করি, এই টাকাগুলা দেশে থাকবে। আপনি যেরকম পাচারকৃত অর্থ আনার জন্য উঠে বসে লাগছেন, ঠিক অনাকাঙ্ক্ষিতভাবে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যাচ্ছে এই মিনিট আর এমবির জন্য। এই যে বিদেশি কোম্পানিগুলো টাকা নিয়ে যাইতেছে, তাদেরকে একটু দেখেন। পাশাপাশি যদি নাচানো লাগে তাহলে এয়ারটেলকে নাচান, এয়ারটেলকে প্রমোট করেন, সরি এয়ারটেল না তো এটা টেলিটক, মানে নামও সব বিদেশি নাম মনে হয়ে যায় আর কি। তো এদেরকে একটু প্রমোট করেন, দেশের টাকাগুলা দেশে থাক, দেশে থাক। পাশাপাশি এই যে মিনিটের ব্যাপারগুলো, এগুলা যদি ঠিক না করতে পারেন তাহলে আপনারা মনে হয় যে ব্যর্থতার পরিচয় দিবেন। আশা করতেছি আপনি তরুণ, আপনি ইয়াং, আপনি দেশকে নিয়ে ভাবেন। এখন তো আর টেবিলের নিচ দিয়ে টাকা দিয়ে ম্যানেজ করার সিস্টেম নাই, অন্য সরকার আসলে ঠিক করতে পারবে না আর। আপনারা একটু এই মেয়াদগুলা ঠিক করে যান। আপনাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।